নজর রাখবো পরবর্তী সংবাদে। বাধারঘাটের যুবক শুভঙ্কর সাহা হত্যা মামলা ইতিমধ্যে হত্যাকাণ্ডে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিল। বাধারঘাটের যুবক শুভঙ্কর সাহা হত্যার প্রতিবাদ জানিয়ে আজকে ড্রপগেট এলাকায় এই মিছিল। বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই মিছিলে অংশগ্রহণ করে। প্রদীপ জ্বালিয়ে প্রথমেই তাকে শ্রদ্ধা জানানো হয় এবং কঠোর শাস্তি দিতে হবে, গ্রেপ্তার করতে হবে হত্যাকারীদের, এমনটাই দাবি উঠে এসেছে ডিওয়াইএফআই থেকে। কি বক্তব্য শুনুন।
ডিওয়াইএফআই টুকলি বিভাগীয় কমিটির আহ্বানে আমরা আজকে এখানে এই বিক্ষোভ সভায় মিলিত হয়েছি। বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে গত 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন রাত আনুমানিক 12টা নাগাদ বাধারঘাট এলাকায় রাজীব চৌমুহনীতে 21 বছরের এক তরুণ, তাকে ধারালো অস্ত্র দিয়ে এই এলাকার দুর্বৃত্তরা খুন করে দেয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা ডিওয়াইএফআই আওয়াজ তুলেছি। এই হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এলাকার শান্তি সম্প্রীতির পরিবেশকে অক্ষুণ্ণ রাখতে হবে। আর কোনো মায়ের কুল যেন খালি না হয় তার জন্যে স্বরাষ্ট্র দপ্তরকে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। বন্ধুগণ, গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি সমগ্র রাজ্য জুড়ে একটা অরাজক পরিস্থিতি কায়েম হয়েছে। আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে তলানিতে গিয়ে ঠেকেছে। সম্পূর্ণ একটা অরাজক পরিস্থিতি বিরাজ করছে রাজ্য জুড়ে। আমাদের রাজ্যের মধ্যে গত 2018 সালের বিধানসভা নির্বাচনের সময় বিজেপি সরকারের প্রতিশ্রুতি ছিল তারা যদি সরকারে আসে তাহলে আমাদের রাজ্যে নাকি সুশাসন কায়েম হবে। কিন্তু গত প্রায় 6.5 বছর 7 বছর ধরে আমরা ত্রিপুরার মাটিতে সুশাসনের নমুনা প্রত্যক্ষ করতে পারছি। খুন, সন্ত্রাস, ডাকাতি, সাংবাদিকদের উপর আক্রমণ, মহিলাদের শ্লীলতাহানি করা, গণধর্ষণ ইত্যাদি নানান ধরনের অসামাজিক কার্যকলাপ গোটা রাজ্য জুড়ে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হচ্ছে প্রশাসনের নিষ্ক্রিয়তা, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা। এই প্রশাসন এবং পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে এরা।
আপনারা শুনলেন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বক্তব্য। রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে এক প্রকার তীব্র সমালোচনা করলেন আজকের এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ডিওয়াইএফআই নেতৃত্ব এবং ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভার আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।